হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। চলে এসেছি তোমাদের সাথে আবার নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি বোয়াল মাছ রান্না করব। বোয়াল মাছ তো অনেকভাবেই রান্না করেছি, কিন্তু আজকে সর্ষে দিয়ে রান্না করব। তো চলো, প্রথমে বোয়াল মাছ নিয়ে নিয়েছি, আর এখানে সর্ষে বেটে নিয়েছি, আলাদা করে কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। চলো আমি কিভাবে বোয়াল মাছটা রেডি করব সেটা তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে বোয়াল মাছটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে নিলাম। এরপরে পরিমাণ মতো হলুদ দিয়ে নেব। অল্প করে লঙ্কা গুঁড়ো দিয়ে নিলাম। আর তোমরা সবাই জানো বোয়াল মাছ ভাজতে গেলে প্রচণ্ড ফাটে, সেই জন্য আমি অল্প করে সর্ষের তেল দিয়ে নিলাম। সর্ষের তেলটা দিয়ে নিলে মাছ অতটা ফোটে না, সেই জন্য সর্ষের তেল দিয়ে ভালো করে মাছটা মাখিয়ে নিলাম। গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে নিলাম। দেখো তেলটা নাড়াচাড়া করে নিলাম, তেলটা গরম হয়ে এসেছে। এবার আমি একটা একটা করে মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভাজা হতে থাক, আমি কিছুক্ষণ পর তোমাদের কাছে আবার ফিরে আসছি। কিছুক্ষণ পর তোমাদের কাছে আবার ফিরে এলাম। অবশ্যই ঢাকনা চাপা দিয়ে মাছ ভাজবে, মাছ কিন্তু ভীষণ ফোটে। দেখো মাছগুলো কিন্তু ভাজা হয়ে এসেছে। আমি খুব কড়া মাছ ভাজবো না, হালকা করে মাছ ভেজেছি। দেখো মাছগুলো ভাজা হয়ে এসেছে। আমি আবার একটা সাইড উল্টে দিলাম।
এবার দেখো মাছগুলো পুরোপুরি ভাজা হয়ে গেছে। মাছগুলো এবার আমি নাবিয়ে নেব। সব কটা মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। এই দেখো সব কটা মাছ কমপ্লিট হয়ে গেছে আমার ভাজা। চলো এবার আমি মশলাটা রেডি করে নিই। কড়াইয়ে যে মাছ ভাজার তেলটা আছে তার মধ্যেই আমি কয়েকটা কালো জিরে দিয়ে নিলাম। এবার বেটে রাখা সর্ষেটা আমি দিয়ে নিচ্ছি। সর্ষে বেশি ভাজবো না, হালকা করে নাড়াচাড়া নাড়াচাড়া করে নেব। এখানে পরিমাণ মতো হলুদ দিয়ে নিলাম আমি, অল্প করে 2-4 দানা চিনি দিয়ে নিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে নিলাম। এবার আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হতে থাক, আমি কিছুক্ষণ পর তোমাদের কাছে আবার ফিরে আসছি। দেখো সর্ষে দিয়ে তেল ছেড়ে এসেছে। এবার আমি বেটে রাখা লঙ্কাটা দিয়ে নিলাম। দিয়ে অল্প করে জল দিয়ে নিয়েছি, দিয়ে নাড়াচাড়া করে নিলাম। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে নিলাম। জলটা আমি ফুটিয়ে রেখেছিলাম, সেই জল দিয়েছি, কাঁচা জল দিইনি। ঝোলটা ফুটে এলেই আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। দেখো ঝোল ফুটে এসেছে, ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে নিচ্ছি।
ঝোলটার মধ্যে মাছগুলো একটুখানি উল্টে পাল্টে দিলাম। দেখো ঝোলটা ফুটে এসেছে। গোটা দু তিনটে কাঁচা লঙ্কা আমি দিয়ে নিলাম। দেখো মাছটা কিন্তু রেডি হয়ে এসেছে। নাবানোর আগে আমি কেটে রাখা টমেটোর কুচি ছড়িয়ে দিলাম। একটু ধনে পাতা থাকলে ধনে পাতা ওপর দিয়ে ছড়িয়ে দিতে পারো। আমার কাছে ধনে পাতা ছিল না, তাই দিতে পারিনি, শুধু টমেটো কুচি দিয়েছি। এরপর নাড়াচাড়া করে আমি এবার নামিয়ে দেব। আমার বোয়াল মাছের সর্ষে দিয়ে রান্নাটা এখানেই কমপ্লিট হয়ে গেল। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। সব সময়ের জন্য Manali Creation চ্যানেলের পাশে থেকো। আমার চ্যানেলটাকে সাব করে দিও। আজকের মতো টাটা। নেক্সট অন্য কোনো ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে।